পারবি না, দুধ চা খেয়েই যা। আমি তো ভাই গরম জল খাই সকালবেলা। মেথি মৌরির জলটা খেয়েছিলিস? হ্যাঁ। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর পরে না একটু গরম গরম লাগছে কালকে থেকে। পৌষ সংক্রান্তিতে এর আগে হাড় কাঁপানো ঠান্ডা থাকতো। কাল পৌষ সংক্রান্তি গেছে, আজকে হলো বুধবার, আজকে 15 তারিখ। না রে মানাই?
হ্যাঁ, আজকে 15 তারিখ।
11:30 বাজছে, 15 তারিখ। বাজার নিয়ে এসছে। আজকে আমি একটু ল্যাদ খাচ্ছিলাম, ভালো লাগছে না। কি মাছ নিয়ে এসছে, এই যে একজন বাজারে গিয়ে বলেছে একটু ভালো পমফ্রেট টমফ্রেট আনবে, নিয়ে এসছে কাতলা। কি আহামরি এটা বড় কাতলা, এমন বলছো বড় কাতলা বড় কাতলা, কি এমন বড় কাতলা? আমি এরম মাছ খেতে পারি না, আমার কাটা লাগে। আমি যে কাতলা খাই সেই কাতলা সেই 10 কেজি 12 কেজির হয়, ওই গাদাগুলো দেখেছো তো মাংসর মতন, ওতে কাটা কম থাকে। এই যে এই ছোটো এইরকম, এটা কত হবে? 5-6 কেজি হবে এই কাতলাটা?
হ্যাঁ, 5 কেজির কাতলা 450 টাকা করে বলেছে।
তাও ঠিক আছে, ঠিক আছে, তাও ঠিক আছে।
তুমি তো আবার সাদা চর্বি খাও না পেটির, ওই জন্য দেখলাম পেটিটা বেশি।
না, আমি পেটি চর্বি খাই না, পেটি পেটি এই পেটিও খাবো না আমি, খেলে ওই একটু গাদাই খাবো, কিন্তু এই কাটাওয়ালা গাদা খেতে হবে এখন আমার।
একটা গাদা এমনি মোটা মোটা করে 4 পিস করছিলাম, তাই বললাম বেশি মোটা হয়ে যাবে,
না না ঠিক আছে, আবার এই মাছ নাকি 4 পিস করছে।
তো আবার এ করে দিল, এই যে এমনি এমনি পিস করে দিচ্ছে এই গাদাগুলোকে।
কাতলায় কোনো পাক গন্ধ ফন্ধ হবে না তো?
না, বলে এনেছি।
বলে নিয়ে এসছো তো?
আর ওই যে কাতলা মাছের তেল আর এক হাফ মাথা আছে,
ওই ঢালো।
এটা ঢেলে দেবো?
হ্যাঁ সাইড ঢালো। আমি তো মাছের তেল খাবো না, তোমরা খাবে তো খাবে, তাহলে বেগুন দিয়ে ঝাল করে দেবো শুধু। বাবা কত বড় গো তেলটা, মাছের তেল বড় আছে, অনেকই বড়। মানে আমি বলতে চাইছি কেমন বড় বড় বলো তো, আমি বলতে চাইছি যে ওই যে 15 কেজি 20 কেজি ওজন হয়। আমি গাছতলা থেকে যে মাছটা নিয়ে আসি, না কোনো গন্ধ, টাটকা, হ্যাঁ, আর ফ্রেশ মাছ একদম, আর একদম মাংসর মতো পিস হয়। আমি পেটির থেকে নিই না, আমি গাদা থেকে নিই, কিন্তু এত সুন্দর টুকরো হয় যেন মনে হয় মাংস নিয়ে এসেছি। এর আগেও বোধহয় তোমরা আমার ভিডিওতে দেখে দেখে থাকবে মহাদেবদার মাছ একদম, <coughs> ওনার মাছ দাম হয় কিন্তু 450 টাকার জায়গায় কাতলা 400, 450 থেকে 500 টাকা কেজি হয়, কিন্তু গ্যারান্টি দেওয়া মাছ।
হ্যাঁ, মহাদেবদার মাছ।
মনি এটা একটু সরিয়ে দাও, ওই যে দেখ না নিয়ে এসছে, কে খাবে জানি না, এক কারি মাছ নিয়ে চলে এসছে, তাও আবার কাতলা। এই যে ফল নিয়ে এসছে, আঙুর, কাঁঠালি কলা, মৌসম্বি আর পেঁপে। পেঁপেটা সকালবেলা ব্রেকফাস্ট কেউ করো আর না করো, ডক্টর দিন রাত বলে পেট ভরে পাকা পেঁপে খেয়ে নিলে সবার জন্য ভালো, বাচ্চা থেকে বুড়ো অবধি। পেঁপে হলো একটা ওষুধ লিভারের জন্য, শরীরের জন্য। আর মৌসম্বি, আর এই হলো কাঁঠালি কলা। কাঁঠালি কলা খেলেও কিন্তু দারুণ কাজ করে শরীরে এবং ব্লাডও হয়। আর এদিকে হলো গ্রেপস, যারা কিশমিশ খেতে পছন্দ করে না তারা গ্রেপসটা রোজ খাওয়ার চেষ্টা করো। আর এখানে নিয়ে এসছে হলো আলু, পেঁয়াজ, আলু পেঁয়াজ আছে, ওই জন্য বলেছি 1 কেজি পেঁয়াজ 1 কেজি আলু আনতে, তাই তো?
হুম।
আর এতে আছে করলা বা বিট নিয়ে এসছে। কালকে আমি একটু বিটের জুস বানাবো, সব ছেলে মেয়েদেরকে খাওয়াবো। বিট, গাজর, আদা, আমলকি সব মিলিয়ে একটা জুস বানাবো। ওই যে বিট আর উচ্ছে,
এই যে আদা রসুন এতে আছে সব।
ধনেপাতা, এতে আছে আদা রসুন। ঢেলে দাও, ধরে ঢেলে দাও।
এটা দেবো এখানে।
হ্যাঁ, এটা নিয়ে এসছে কাঁচা পেঁপে। আমি হলাম এখন ভাই দিনে দিনে একদিন পেরোলেও বয়স বাড়ছে, ওই জন্য শরীর সুস্থ থাকে এমন জিনিস সেটাই খাই। জাঙ্ক ফুড বাইরের কোনো জিনিস আমি ছুঁইও না, ছেলে পুলেকেও খেতে দিই না। ওরা বাচ্চা একটু মাঝে মাঝে বায়না করে, সে মানে হয়তো এক মাসে বা হয়তো 20-25 দিনে একদিন দিলাম। আমার ছেলেপুলেও খুব ভালো, একদম এখন বলে বলে এমন করে দিয়েছি জেদ করে না। নাও, এই হলো একটা বাঁধাকপি, ফুলকপি সিধা করো। আমার আঙুলটাই না লেগেছে, এই আঙুলটাই কিছু করতে পারছি না।
তুমি পাতা পাতা দেখে নিয়ে আসতে বলেছো, নিয়ে এসছি।
ভালো করেছে। ফুলকপি পাতা বাটা খাওয়া যায়, কিন্তু পেটের জন্য খুব খারাপ।
আমি আরও সরু লঙ্কা নিতে বলেছিলেন, নিয়ে নিচ্ছি।
নিয়ে এসছে যে গাজর, টমেটো, কড়াইশুঁটি, এই হলো সবজি।
টমেটো, টমেটো, কড়াইশুঁটি,
এখানে আছে আরও এইগুলো, এই হলো বাজার।
কাঁচা পেঁপে।
আর রোজই এখন বাজারে যায়, এই জন্য আমি আর বেশি করে এখন কিছু আনাই না। আমি বলেছি বা যতটুকু লাগে ততটুকুই আনবে। চলো তাহলে এই হলো বাজার। ওরে বাবারে, ব্যথা ধরে গেল। সাথে থাকো, দেখতে থাকো তোমরা, পরে আসছি। আর সবাই এখন আমার ইনস্টাতে ছাড়ি বলে অনেকেই ইনস্টাতেই এমন দেখে যে আমার ইউটিউব তোমরা কম দেখছো, কিন্তু বন্ধুরা তো ইনস্টা দেখছো, প্লিজ ওই ইনস্টাতে জানা থাকে, আমার ইউটিউবে বেশি থাকে, তো তোমরা ইউটিউবটাকেও ফলো করো প্লিজ।